Welcome back to my new blog. বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ওই যে ওইখানে মাছ ধরে, যাবো একটু ওইখানে মাছ ধরা দেখতে। তো চলেন আপনারাও আমার সাথে। অনেকেই আছেন মাছ ধরা দেখতে খুব পছন্দ করেন, তো চলেন যাই দিয়ে কাছে, ওরা কি মাছ পেলো দেখি গিয়ে। আর সম্ভব হলে কিছু কিনেও নেবো পুঁটি মাছ। মাছের কাদা ছাড়ানো হচ্ছে এইভাবে।
তো বাইন গেছে কত বুঝি কোন গেছে।
পুরি ওই।
পুঁটি মাছই বেশি, অন্যান্য মাছ কম। এই খাল থেকে গতকালকে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ ধরছে সবাই।
এই মেলোডি টান দি দাঁড়ে। কেন মাইসে খাওয়া না, মাইসে খাইতে পারবে না।
আর ধরবেন আজকে? এখানে আছে ভ্যারাইটিস মাছ, টাকি মাছ, তারপর হচ্ছে ভেদা মাছ, তারপর ওই যে গুটকা বাইন মাছ, খলসা মাছ, বিভিন্ন প্রকারের মানে পাঁচমিশালি মাছ। এর মধ্যে কি পরিমাণে পুঁটি মাছ ভেসে উঠছে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। আর ওই যে ওইখানে ওনারা আবার মাছ ধরতেছে। আজকে অনেকেই মাছ ধরতেছে খালে।
রয়েছে 9 কেজি 10 কেজি।
তাই ওইটা কি কই ব্যস্ত নাকি টাকি মাছ? ও মাছ বিপদে রাখিস তাই?
হ্যাঁ, আলাদা আলাদা।
কেন কখন তা দিয়েস কেন তাই নষ্ট হবে নাকি আবার? ওইটা গেল। তাহলে কত ধরো দাম?
কুড়ি 50 টাকা।
হুম। আর এইগুলো
400 450 টাকা।
বাজারে ছিল এগুলো, হ্যাঁ?
এই তো লেগে গেছে বাজার ভালো।
এতে নিয়ে গেছে। আমার কাটা মানুষ
মা
40 কেজি এক মন হয়ে যাবে।
কোথায়? না এখন নয়।
আমি শুধু ঘুরে ঘুরে সবার মাছ দেখতেছি। এখন আবার আসলাম অন্য আর এক জায়গায়। এটা দেখেন খালি ট্যাংরা মাছ ধরছে, এটা আবার পুঁটি মাছ কম ধরছে। কি সাইজের ট্যাংরা, দেশি ট্যাংরা খাইতে সেই মজা। শিং মাছ আছে, কই মাছ আছে কয়েকটা, আর একটা আছে টাকি মাছ।
এখন তুমি নিলে কটা সিঙ্গিও আছে এখানে, বড় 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 ট্যাংরা সব আতাই ধরছি, কই মুই জিয়াল সব ধরছে আতাই, একে জাল উঠছে এ করে ধরছে সব আতাই।
নেই।
এই তো ভাই,
বারবার পাবেন না।
এইটা চলেই যান।
তো বন্ধুরা চলে আসছি রান্নার কাছে। আজকে আমাদের খালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে, সেই পুঁটি মাছই এখন সরিষা বাটা দিয়ে রান্না করব। তো কড়াইও পরিষ্কার করে নিছি, এখন পুঁটি মাছগুলো দিয়ে দিই, কাঁচা রান্না করব সরিষা বাটা দিয়ে। কাঁচাটাই ভালো লাগে আমার কাছে। আগে খাইছিলাম হালকা একটু ভাজি করে, কিন্তু সেটার থেকে কাঁচাটাই বেশি টেস্ট লাগে। এই যে সেই খালের পুঁটি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। তো এবারে মশলাটা দিয়ে দেই। এখানে হচ্ছে সরিষা, জিরা, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে মেখে পরে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন সুন্দর করে মাখাইনি, দেখেন কত সুন্দর লাগতেছে। এখনই মানে খাওয়া যায়। আমার মাখানো কমপ্লিট, আমি এখন এইভাবে দিয়ে দেবো। তো আমি কড়াই চুলার উপরে দিয়ে দিছি, এখন গ্যাসটা অন করে দিই। তো আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি চতুর্পাশ দিয়ে। তো আমি এখন ঢেকে দেই, হইতে থাক। এবার ঢাকনাটা একটু খুলে দেখি কি অবস্থা। এখন চুলোর আঁচটা একটু কমাই দেবো। সরিষা বাটা দিয়ে পুঁটি মাছ রান্না আমার কমপ্লিট। আমি এখন নামাই নেব। কত সুন্দর আসছে কালারটা। এই যে নামাই নিছি পুঁটি মাছ, দারুণ কালার আসছে। এখন চান করতে যাবো, চান করে এসে খাওয়া দাওয়া করবো। তো সাথেই থাকেন বন্ধুরা।
স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম, খেতে বসে পড়ছি বন্ধুরা। এই যে ভাতের পাশে নিচে হচ্ছিল আমড়ার আচার, আর এই যে হচ্ছিল পুঁটি মাছ সরিষা বাটা দিয়ে। তো আমি এখন মাছটা নিয়ে নিই। গরম গরম ভাত, গরম তরকারি, সেই মজা খেতে। দারুণ হয়েছে, ঝাল ঝাল দেশি সরিষা তো, কালো সরিষা দিয়ে রান্না করছি। সরিষার ঝাঁঝ আসতেছে, ফাইন হয়েছে, ফাইন। কি আর বলবো বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। আর একবার রান্না করেছিলাম, মাছটা একটু ভেজে নিয়েছিলাম হালকা, কিন্তু সেটা খেতে ততটা টেস্ট পাইনি। তা আজকে মাছ রান্না করছি একদম কাঁচা, দারুণ মজা হয়েছে। আর এখন হচ্ছে কার্তিক মাস, পুঁটি মাছের সুন্দর তেল হয়েছে, খাইতে অনেক মজা। তো বন্ধুরা আমি খাইতে থাকি, খাওয়ার ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.